ভয়াবহ বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাটপাড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ বেলা একটা পনেরো মিনিট নাগাদ হঠাৎই শাহজামাল শেখের বাড়ির দ্বিতীয় তলায় আগুন লাগে। শুক্রবার দুপুরের ঘটনার জেরে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। কিভাবে ঘটেছে এই ঘটনা পরিবার সূত্রে কিছু জানা যায়নি। ভয়াবহ অগ্নিকাণ্ডে বাড়ির আসবাবপত্র পুড়ে ভস্মীভূত হয়ে যায়। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানা এবং জঙ্গিপুর আউটপোস্টের পুলিশ আধিকারিককে। তড়িঘড়ি ছুটে আসে জঙ্গিপুর আউটপোস্টের পুলিশ আধিকারিক। স্থানীয় পুলিশের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন।
আমরা পরনে যা আছে সেটাই পরে আছি।
কি কি ক্ষয়ক্ষতি?
ঘরে আমাদের দরজা, জানালা, ঘরের ছাদ ফেটে গেছে, আমাদের খাট পুড়ে গেছে, আমার বিছান কাঁথাল কিছুই নাই। আমাদের কাপড় চোপড়, ভালো কাপড়, পরনের কাপড়, পুরাতন কাপড় সবই শেষ হয়ে গেছে, আমাদের কিছুই নেই। ঘরের মধ্যে খাট ছিল, বাক্স ছিল, ইয়ে ছিল, চালের ঢপ ছিল, মুসরি ছিল।
কটার সময়?
পুরো দেড়টার সময়। আমার নাম জাহানারা বিবি।
আপনার ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য এসে গেল আপনার শহরে Alpha Institute of Medical Science. Alpha Institute of Medical Science এক উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করেছে। আমাদের এখানে যেসব কোর্সগুলি করানো হয়, ছেলে ও মেয়েদের জন্য নার্সিং ট্রেনিং, ফার্মেসি, প্যারামেডিক্যাল ও হোটেল ম্যানেজমেন্ট। মনে রাখবেন, ট্রেনিং শেষে রয়েছে চাকরির সুযোগ। আমাদের প্রতিষ্ঠানে ভর্তি নেওয়া শুরু হয়ে গিয়েছে। আসন সংখ্যা সীমিত, ভর্তি চলছে। বিশদে জানতে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। পুরাতন ডাকবাংলা, ডিডিএইচ রোড, আল সিদ্দিক মিশনের বিপরীতে, আইটিআই কলেজ গেটের সামনে, ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের mobile number six two nine five four six double two double six.
দু হাজার তেইশ চব্বিশ ভর্তি সেশন চার শুরু হয়েছে, আপনারা আজকেই যোগাযোগ করুন।